ভাই, রমজানে তো সবকিছুর দাম বাড়ছে, laptop এর দাম কেমন কি রাখছেন?
না, laptop এর দাম আগের দামই আছে এবং laptop এর দামের সাথে ঈদ সালামি দেওয়া হচ্ছে এবং সালামিটা ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে।
আচ্ছা
প্রতি প্রতিটা laptop এ দুই থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা
আজকে জি সিক্স থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, জি ফোর থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা,
ইভেন আরও slim laptop T four eight zero, T four nine zero, তারপর অ্যারো, ফায়ারফ্লাই, প্রতিটা laptop এ হিউজ ডিসকাউন্ট থাকতেছে। আজকে বক্স কন্ডিশনের হিউজ laptop আসছে।
মোট কথা সব ধরনের laptop এ ডিসকাউন্ট থাকবে।
জি,
আচ্ছা, কেউ যদি laptop প্রাইমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর দশ, শাহআলী মার্কেটের পিছনে Harun super market, Harun super road number তিন, হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দুইশো তিন দুশো চার নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop প্রাইম। এছাড়াও যারা আমাদেরকে অনলাইনে সার্চ করতে চাচ্ছেন, laptop প্রাইম লিখে সার্চ করবেন ইউটিউব এবং ফেসবুকে, আমাদেরকে পেয়ে যাবেন। দয়া করে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন যত laptop এর রিভিউ আসবে আপনি সবার আগে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
আজকে যে ল্যাপ শুরু করব, অনেকগুলো ল্যাপ বক্স কন্ডিশনের laptop আসছে। আসলে সবগুলো বক্স খুলে দেখানো পসিবল না, তারপরও আমার যে পসিবিলিটি যেগুলো আছে সেগুলো আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে hp র six four zero G four. যারা নাকি বাজেট ফ্রেন্ডলি laptop চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করবেন, বাজেট একটু শর্ট আছে, কনফিগারটা একটু হাই চাচ্ছেন এবং র্যাম এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা laptop নিয়ে আসলাম।
আচ্ছা,
laptop টার আউটলুক কন্ডিশনটা যদি দেখে একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ, নতুনের মতোই।
এটা হচ্ছে six four zero G four. Processor হিসেবে পাচ্ছেন আই ফাইভের seven I five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি। র্যাম এবং এসএসডি দুইটাই আপনি কাস্টমাইজ করতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই। এটাতে ফ্রিল্যান্সিংয়ে আউটসোর্সিং, ক্রিপ্টোকারেন্সি, ফরেক্স ট্রেডিং, এডিটিংয়ের কাজ ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে করতে পারবেন এবং প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার সহ চলে আসছে।
আচ্ছা
সুতরাং চার্জার ব্যাকআপ নিয়ে কোনো টেনশন নেই। আর laptop পারচেস করার আগে তিন তিনটা জিনিস ফলো করবেন: অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা, এসএসডিটার health condition, battery health condition এবং এসএসডি এনভিএমই কিনা অবশ্যই চেক করে laptop পারচেস করবেন, তাহলে কোথা থেকে কিনলে আপনি ঠকবেন না।
আচ্ছা, এই laptop গুলোর চার্জ ব্যাকআপ কেমন দিবে?
প্রতিটা laptop এ আপনি চার থেকে পাঁচ ঘন্টা অ্যাভেলেবেল পাবেন। আমাদের ওয়ারেন্টি ক্লেম হচ্ছে laptop পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে laptop রেখে আপনি laptop পারচেস করতে পারবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
আর প্রতিটা laptop এর সাথে আমরা পাঁচ পাঁচটি গিফট ইনশিওর করতেছি। একটা ব্যাগ থাকতেছে, একটা অরিজিনাল চার্জার থাকতেছে, একটা পাওয়ার কেবল থাকতেছে, একটা মাউস প্যাড থাকতেছে এবং সুইট একটা মাউস প্যাড পাচ্ছেন প্রতিটা laptop এর সাথে।
প্রত্যেকটা laptop এর সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু,
এরপরে হচ্ছে আপনি যদি পিসি ইউজ করতে চান, ডেস্কটপ ইউজ করতে চান, জি এটা হচ্ছে Lenovo Lenovo T four seven zero S.
না হাই কনফিগারের মধ্যে laptop.
যারা নাকি গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন এবং গ্রামে ইউজ করতে চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে মফস্বল শহর এরিয়াতে, এবং প্রসেসরটা ভালো চাচ্ছেন, এটা হচ্ছে প্রসেসর হিসেবে পাচ্ছেন কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics, double battery, U S B charger, backlight keyboard সহ সব অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
laptop এর কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, আলট্রা একদম স্লিম, কারণ এস সিরিজের laptop স্পেশাল ভার্সন এবং স্লিম হয়।
অনেক স্লিম কিন্তু laptop টা।
এটা প্রাইস থাকতেছে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকার ভিতরে Lenovo T four seven zero S পাচ্ছেন।
আচ্ছা
এরপর দেখাবো আর একটি hp laptop, ঘোড়া। আপনি কতক্ষণ কাজ করতে পারবেন? দশ ঘন্টা, পনেরো ঘন্টা, এরপর আপনি ক্লান্ত হয়ে যাবেন।
আচ্ছা
কিন্তু এই laptop টা আপনার ক্লান্ত হবে না, আপনি এক মাস অন করে রাখবেন, তারপরে laptop টা কোনো ক্লান্তি আসবে না। এটা যারা প্রফেশনাল লেভেলের কাজ করেন তারা এটার পারফরমেন্স সম্বন্ধে জানেন। এটা হচ্ছে H P Firefly fourteen G eight, I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি।
আচ্ছা,
বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার জি সেভেন, বাট এটা জি এইট। এটার প্রাইস থাকতেছে অনলি ছেচল্লিশ হাজার টাকা। এটা পারফরমেন্স যারা আপনার যে laptop পারচেস করবেন, এটা ভাই এটা কেমন পারফরমেন্স দেয় এটা আপনি ভালো জানেন,
ছেচল্লিশ হাজার টাকা। এটা আমি নিজেও কিন্তু এটা ব্যবহার করি, সাত থেকে আট ঘন্টা চার্জ ব্যাকআপ পাই, যেটা সত্য কথা।
এবং ব্যাটারি ব্যাকআপ তো ভালো পাবেনই। এবং যদি বলেন যে ভাই আমি রেন্ডারিং করব, প্রেশারের কাজগুলো কাজ করব, আপনি স্লো হয়ে যাবেন, বাট laptop স্লো,
এই ভিডিওটা এডিটিং কিন্তু এই laptop দিয়েই হবে।
রাইট। এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, প্রাইস থাকতে মাত্র ছেচল্লিশ হাজার টাকা, এবং এটার সাথে অরিজিনাল চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আর একটা laptop দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের। প্রত্যেকটা laptop বক্স কন্ডিশনে চলে আসছে। T four eight zero, T four eight zero S laptop টা জাস্ট আউটলুকটা একটু দেখাই আপনাকে,
একবারে নতুনের কন্ডিশনে আছে কিন্তু।
একদম নতুন কন্ডিশন। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি। প্রাইস থাকতেছে অনলি সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, একদম fresh, full and fresh, not a single scratch.
সাতাশ হাজার পাঁচশো টাকা।
যদি প্রতিটা বক্স থাকবে এবং পাঁচ পাঁচটা গিফট ইনশিওর করা হলো, mouse, mouse pad, power cable, charger, একটি ব্যাগ থাকবে।
আর laptop এর সাথে তো বক্স থাকবে। আচ্ছা
পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পনেরো দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে laptop রেখে একটা laptop পারচেস করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় অনলাইনে?
যারা laptop টি আপনি ঢাকার বাইরে থেকে কুরিয়ার পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন। ভিডিও কলে আপনি laptop টি দেখবেন ফ্রেশ কন্ডিশন আছে কিনা, দেন পছন্দ হয়েছে কিনা। তারপর laptop টি আপনি এক হাজার টাকা বিকাশ করবেন, laptop আপনার নিজ জেলায় সরাসরি পৌঁছে যাবে, সেখানে দেখে ইউজ করে বাকিটা কন্ডিশনে পে করে laptop পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এরপর আরেকটি laptop দেখাবো, সেটা হচ্ছে hp. যারা নাকি চাচ্ছেন যে একটু হাই প্রসেসর চাচ্ছেন, এলিট বুকের সিরিজে এবং ন্যানো বেজেলের একটা laptop, তাদের জন্য বেস্ট ডিল হতে পারে।
লাইট ওয়েট একটা laptop কিন্তু।
একদম light weight, eight three zero G seven, আই সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, টাচ স্ক্রিন, প্রাইস থাকতেছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, টাচ স্ক্রিন।
laptop, হ্যাঁ, টাচ স্ক্রিন।
আচ্ছা
যদি আপনার ইউজার চিন্তা করেন, একদম সুপার ন্যানো বেজেলের ফেস লক, ফিঙ্গার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
প্রতিটা laptop এর সাথে অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন। আসলে সব বক্স কন্ডিশন ভিডিও যদি দেখাতে যাই, আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
আমরা বাইরের laptop গুলো একটু দেখব।
এরপরে আমি শর্ট কন্ডিশনে কিছু laptop দেখাই। যাদের ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, বাজেটটা কম, বাজেট ফ্রেন্ডলি laptop চাচ্ছেন, প্রসেসর একটু হাই চাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে lenovo ThinkPad সিরিজে ইলেভেন ই। যারা বাজেট ফ্রেন্ডলি laptop চাচ্ছেন, স্টোরেজ ব্যাকআপও ভালো চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপও ভালো, তাদের জন্য বেস্ট ডিল হবে Lenovo ThinkPad eleven E, I three seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স। laptop এর আউটলুক কন্ডিশনটা যদি দেখায়, একদম ওভারঅল একদম ফ্রেশ, ফুল অ্যান্ড ফাইনাল। এটা প্রাইস থাকতেছে মাত্র সতেরো হাজার টাকা।
ওকে,
এটা দিয়ে digital marketing, affiliate marketing, forex trading, cryptocurrency, TikTok browsing, official কাজ, সব ধরনের কাজ ইচ্ছা এভরিথিং খুব সুন্দরভাবে করতে পারবেন। প্রাইস মাত্র সতেরো হাজার টাকা। এরপর আরেকটি laptop দেখাবো জি সিক্স। বাজারে অ্যাভেলেবেল জি সিক্স পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকা, বাট আমি সেল করতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু এখন বর্তমান জাতীয় laptop হয়ে গেছে।
জাতীয় laptop, মানে ট্রেন্ডিং একটা laptop, I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, জি সিক্স, প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। একদম কন্ডিশনটা একটু দেখেন, একদম ফ্রেশ, ফুল অ্যান্ড ফাইনাল।
আচ্ছা, কোনো প্রকার স্ক্র্যাচ নাই কিন্তু এটাতে।
জি, প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, laptop গুলো তো চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, র্যাম এসএসডি এগুলা।
জি জি প্রত্যেকটাই কাস্টমাইজ করতে হবে। এরপর হচ্ছে four four zero G six, four four zero G six, I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics, price থাকতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
সরি, এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
ওটার প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো, আর এটা হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে lenovo ThinkPad সিরিজের T four eight zero S, I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, four G B share graphics, price থাকতেছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। এস ভার্সন মানে স্লিম, এস একদম স্লিম, ব্যাটারি ব্যাকআপ ভালো পেয়ে যাবেন, একদম স্পেশাল ভার্সন, প্রাইস মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনেক স্লিম কিন্তু laptop টা।
যারা নাকি চাচ্ছেন dell বাট কনফিগার হাই চাচ্ছেন, এটা হচ্ছে dell এর model five four double zero, I seven eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, eight G B graphics, price থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর দেখাবো যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি ডেস্কটপ চালাই বা ডেস্কটপের মতো পারফরমেন্স চাই, বাট হেভি লোড নিতে চাই, বাট laptop পারচেস করতে চাই, কিন্তু ডেস্কটপ না, কিন্তু আপনার চাওয়া হচ্ছে ডেস্কটপ, তাদের জন্য বেস্ট একটা laptop নিয়ে আসলাম।
মানে হেভি লোড নিতে চায়। আচ্ছা,
এটা হচ্ছে lenovo ThinkPad সিরিজের X thirteen, one eighty rotate facility, major facility হচ্ছে বত্রিশশো মেগাহার্টসের বত্রিশ জিবি র্যাম, রাইজেন চার হাজার ছয়শো পঞ্চাশ ইউ, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, ষোলো জিবি গ্রাফিক ষোলো জিবি গ্রাফিক্স শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। সুতরাং রেন্ডারিং, মোশন গ্রাফিক্স, অটোক্যাড, ইলাস্ট্রেটরের মতো কাজ ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে করতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই। laptop এর ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত পেয়ে যাবেন, একদম আলট্রা ওয়েট স্লিম একটা laptop. আপনি ডেস্কটপের মতো প্রেশার দিয়ে কাজ করতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই। প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা,
রাইজেন ফাইভ প্রো, এটা Dolby atmosphere sound system, backlight keyboard সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর হচ্ছে Aero Aero six three five Aero G seven, এটা চার হাজার ছয়শো পঞ্চাশ ইউ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, eight G B share graphics, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা। সব ধরনের কাজই করতে পারবেন। Aero six three five price মাত্র ছত্রিশ হাজার টাকা। এরপর আরেকটা laptop দেখাবো six four zero G seven i seven ten generation. যারা চাচ্ছেন যে six four zero G seven, eight four zero G seven, eight three zero সবই আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Eight four zero G seven i seven ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, eight G B share graphics. Price থাকতেছে অনলি ফুল অ্যান্ড ফাইনাল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
একদম ন্যানো ভেজেলের একটা laptop,
একবারে ফ্রেশ একটা laptop কিন্তু,
একদম ফ্রেশ কন্ডিশনের laptop, প্রাইস থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর একটি laptop দেখাবো, যারা নাকি চাচ্ছেন T four nine zero nine zero S, তাদের জন্য T four nine zero S I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো পাঁচশো বারো এসএসডি, ভি প্রো সাপোর্টেড। সুতরাং ভি প্রো সাপোর্টেড আলাদা ফিচার পেয়ে যাবেন পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ব্যাকলাইট ফিঙ্গার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। laptop এর আউটলুক কন্ডিশনটা একটু দেখেন, ওভারঅল একদম ফ্রেশ,
একেবারে ফ্রেশ কিন্তু,
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম one eighty rotate facility. Price থাকতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা এটা হচ্ছে যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি বিগ ডিসপ্লে চাচ্ছি, প্রসেসরও হাই চাচ্ছি, তাদের জন্য four five zero G eight I ফাইভের ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের পাঁচশো বারো N V M E S S D, eight four G B graphics. এটার প্রাইস থাকতেছে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার।
একদম ফ্রেশ প্রোবুক সিরিজের, একদম ভেজেলটা যদি দেখেন, একদম ভেজেলটা ন্যানো ভেজেল একটা laptop পাচ্ছেন, ফুল ফ্রেশ, প্রাইস থাকতেছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এরপরে আরেকটি laptop দেখাবো, এটা হচ্ছে four four zero G seven, four four zero G seven I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো N V M S S D, eight G B share graphics. Price থাকতেছে মাত্র থার্টি সিক্স থাউজেন্ড টাকা। থার্টি সিক্স থাউজেন্ড টাকা এত ফ্রেশ laptop আর ইনশাআল্লাহ বা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কোথাও পাবেন না। প্রাইস থাকতেছে মাত্র ছত্রিশ হাজার টাকা।
এরপরে এটা হচ্ছে এল সিরিজের একটা laptop. এতক্ষণ যা দেখালাম সব টি সিরিজের, এটা হচ্ছে L series L four nine zero I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, type C charger, four G B share graphics, touch screen.
আচ্ছা
Price থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, একদম full fresh, not a single scratch. এরপরে দেখাবো four four five G eight. যারা নাকি চাচ্ছেন যে ভাই হাই প্রফেশনাল লেভেলের কাজ করব, রেন্ডারিংয়ের মতো কাজ করব, তাদের জন্য বেস্ট একটা laptop নিয়ে আসলাম four four five G eight, পাঁচ হাজার ছয়শো সিরিজের laptop, আট জিবি র্যাম, পাঁচশো বারো S S D, four G B share graphics, price থাকছে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার।
একদম full fresh, full final rate হচ্ছে সাতত্রিশ হাজার টাকা। একদম মানে এটা কোর হচ্ছে ছয় কোর, বারো থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি। সুতরাং রেন্ডারিংয়ের মতো কাজ, মোশন গ্রাফিক্সের মতো, ম্যাক্সের মতো কাজ, এটার কোনো হ্যাসেল ছাড়াই করতে পারবেন।
ওকে,
এরপরে হচ্ছে T four eight zero, T four nine zero, T four nine zero I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, eight G B graphics, type সির চার্জার, সুপার ন্যানো বেজেল একটা laptop, আলট্রা ওয়েটের laptop, প্রাইস থাকতেছে অনলি মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
উনত্রিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। আর laptop এর আউটলুক কন্ডিশনটা যদি একদম দেখায়, একদম ফ্রেশ, not a single scratch.
একদম ফ্রেশ আছে কিন্তু,
কাউকে যদি গিফট করেন সে বুঝতেই পারবেন যে ইউজ laptop. এরপর একটা laptop দেখাবো one zero four zero G eight. যারা নাকি চাচ্ছেন হাই প্রসেসর, হাই গেমিং একটা laptop চাচ্ছেন, স্ক্রিন টাচের ভিতর laptop চাচ্ছেন থ্রি সিক্সটি রোটে, তাদের জন্য বেস্ট একটা laptop one zero four zero G eight, I সেভেনের ইলেভেন জেনারেশন, বত্রিশশো বাসের বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স।
স্ক্রিন টাচের মধ্যে, রাইট?
সুতরাং হাই পারফরমেন্স মতো কাজ ইচ অ্যান্ড তুমি খুব সুন্দরভাবে করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই যদি কাউকে বলেন যে এটা ইউজ laptop, সে বুঝতেই পারবে না, সেটা বোঝার কোনো ক্যাপাসিটি, একদম নতুন।
একদম নতুন আছে কিন্তু laptop.
আসলে বাজারে জি সেভেন, জি এইট এগুলো সব নতুন, মানে লেটেস্ট ভার্সন, এগুলো দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন কোনো কাজ ছাড়া। এরপর আটটি দেখাবো আপনার জাপানিজ laptop.
আচ্ছা, মেড ইন টোকিও।
আপনি যদি, হ্যাঁ এটা হচ্ছে মেড ইন টোকিও, এই যে এটা হচ্ছে মেড ইন টোকিও, লেখাই আছে টোকিও।
আচ্ছা, লেখাই আছে কিন্তু।
I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার টাকা। এটা মেড ইন টোকিও। কিবোর্ড লেআউটটা যদি দেখাই, এটাও জাপানিজ ল্যাঙ্গুয়েজ দেওয়া লেআউট দেওয়া আছে। এরপরে দেওয়া আছে প্রোডাক্ট অফ জাপান,
আচ্ছা, মানে প্রত্যেক জায়গায় কিন্তু আসলে মার্ক করা আছে।
জাপানিজ প্রোডাক্ট যে সেটা মার্ক রিমার্ক করা আছে। আর জাপানিজ প্রোডাক্ট কেমন সেটা আমার থেকে ইনশাল্লাহ কাস্টমার আমার থেকে বেটার জানে। একদম ফুল ফ্রেশ এবং সব ধরনের কাজই করতে পারে। প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার টাকা। আসলে শর্ট একটা ভিডিওতে সব কিছু দেখানো পসিবল হয় না। যারা সব ভিজিট করতে চান, আমাদের সব লোকেশন ঢাকা মিরপুর দশ শাহআলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেট দুইশো তিন দুইশো চার নম্বর শপে আসলে laptop প্রাইম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। যারা আমাদের অনলাইনে সার্চ করতে চাচ্ছেন, laptop প্রাইম লিখে সার্চ করবেন, ইউটিউব ফেসবুকে আমাদের পেয়ে যাবেন, নিত্য নতুন সকল প্রোডাক্টের রিভিউ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আর দেরি কেন, আমাদের laptop এর সব ভিজিট করতে চলে আসুন। আসসালামু আলাইকুম।